একটু বোঝার চেষ্টা করব আমরা সবাই। হ্যাঁ, আহ কবুতরের একটা সাইজ আছে, কাকের একটা সাইজ আছে। পাখি যত বড় তার পাটাও তেমন একটা। আচ্ছা, পাখি যদি দূর হয় পাটা কত দূর হইব? কাকের পা এতটুকু, বলেন না, পাখিটাই যদি দূর হয়, প্রত্যেকটা পাখি দুই পায়ে এবং মুখে যদি ফাতর নাই, ফাতরগুলা কত দূর হইব? আমি কি বুঝতে পারতেছি কথা? পাখিটা সাইজে, ফাগুলা আরো, এই পায়ে নেওয়া পাথর আরো। বাহিনী প্রস্তুত, সুবহানাল্লাহ কয় না। এবার এই ফাঁকির বাহিনী দেখে তারা খুশি হয়ে গেছে, ওরে বাবা কি সুন্দর রোমান্টিক দৃশ্য রে, আহ কি সুন্দর কিচিমিচি আওয়াজ। হ্যাঁ, ফাঁকি কয় আমি আইতাছি রাখ। আল্লাহ যদি কখনো নিয়ে দেখবেন ওই জায়গাটা এখনো পর্যন্ত আছে, ওই জায়গায় গেলে ড্রাইভাররা স্পিড বাড়ায় দেয়। কেন? নবীজির একটা হাদিস হচ্ছে যে এলাকায় যে জায়গায় রোজ আল্লাহর গজব নাজিল হয়েছে এই জায়গায় তোমরা বেশিক্ষণ থাকিও না, কারণ এটা গজবের জায়গা, তাড়াতাড়ি পার হয়ে যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও, তাড়াতাড়ি পার হয়ে যাও। পাখি আসছে, সবাই তাকাই রইছে, ছোট্ট ছোট্ট পাখির ছোট্ট ছোট্ট পায়ের ছোট্ট ছোট্ট পাথর পড়া শুরু। তারা কয় এটা কি, এত বড় বড় হাতির লাগে এগুলা কি? ফাঁকি কয় বুঝলো, ফললে বুঝবি, এখন বুঝবি না, তোর আগে ফয়রা লক তারপরে বুঝবি। সুবহানাল্লাহ কয় না। ছোট্ট ছোট্ট পাখি যখন পড়া শুরু করছে, মাথার তালু দিয়ে ডুইকা আতুরি কলিজা যা আছে সব নিয়ে বের হওয়া শুরু হয়েছে, সব নিয়ে বের হওয়া শুরু হয়েছে। এবার হাতিওয়ালা কয় এটা আবার কি? হাতি কয় এটা কি? আব্রাহাও কয় এটা কি? পাখি কয় আমরা আল্লাহর বাহিনী, আল্লাহর বাহিনী, আল্লাহর বাহিনী। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বাহিনী। ছোট্ট ছোট্ট পাথর নিয়ে সেই ঘটনাটা ঘটাই দিলাম, কিয়ামত পর্যন্ত ইতিহাস থাকবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আরেকটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, ওই আল্লাহ আমাদের আছে না নাই? কেউ আমাদেরকে দুঃখ কষ্ট দিলে তিনি দেখে কি দেখে না? শুনে কি শুনে না? সুতরাং আপনার আমার এত অধৈর্য হওয়ার দরকার। সূর্য উঠবেই, সময় হোক। সুবহানাল্লাহ। আমাদের রব রব্বুল আলামিন, আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।